এরা যেভাবে করে আইছে, যেভাবে ব্রেনটা খাড়ায় আইছে, এরা যেভাবে আইছে, যারা ব্রেনটা খাড়ায় আইছে, দেশটা লুটপাট করে হাসিনা তো লুট করে না, হাসিনা যে উন্নয়ন করছে ধারণা বাইরে। এরা পঞ্চাশ বছরের শেষ হইব না। এরা যে ক্ষতি করছে পাঁচ বছরের ভিতরে, এরা এরা পাঁচ বছর যে ক্ষতিটা করছে, এই ক্ষতি আর পঞ্চাশ বছর খান ই হইব না, পূর্ণ হইব না।
এদিকে তাকাও, এদিকে তাকাও মিয়া। হ্যাঁ,
পরিস্থিতি এখন বহুত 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 খারাপ, শান্তিতে থাকতে পারতেছি না, ঘরে থাকতে পারতেছি না, ঘর লুটপাট হইতেছে, চিন্তা হইতেছে, ডাকাতি হইতেছে, এই অবস্থা এখন বর্তমানে পরিস্থিতি।
এগুলো কারা করতেছে?
এটি কথা এখন বর্তমানে যে যুবক পোলাপান যারা ক্ষমতা এখন আইতে পারে নাই, ষোলো বছর ধরে ভাঙ্গা তাল ধরাই দিছে, এরা এখন লুটপাট লুটপাট করতেছে, সব কবিতা আওয়ামী লীগ করতেছে।
এরা।
আওয়ামী লীগ তো দেশেই নাই, এরা এরা কই করবো? এরা তো রাজপথে নাই, এরা তো রাজপথে নামে দেয় না।
আচ্ছা, আপনার কি বিশ্বাস আছে যে আপনার নেত্রী শেখ হাসিনা কি দেশে আসবে?
ইনশাল্লাহ আসবে, আসবে ইনশাল্লাহ আসবে, একশো বার একশো বার।
আচ্ছা, শেখ হাসিনা যদি ভারত থেকে ডাক দেয় রাজপথে আসার জন্য আপনাদেরকে, আপনারা
হুম ই একশো বার আমরা এক পায়ে এক পায়ে রাজি, আমরা এক পায়ে রাজি, রক্ত দিয়েছি, রক্ত আরো দিব।
আপনারা রাজপথে নামবেন?
হুম একশো বার এক পায়ে রাজি। প্রধানমন্ত্রী বেগম ম্যাডাম অর্ডার দিলে আমরা যে কোনো মুহূর্তে প্রস্তুত আছি রোডে।
আচ্ছা, এই যে আপনি বলতেছেন আওয়ামী লীগ আসবে,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
রাজপথে নামবে যখন ধানমন্ডি।
হুম গৃহযুদ্ধ লাগাই দিল, আর শান্তি তো থাকা পারতেছে না, কি করবো এই সরকার আমরা কি করবো? এই চোর, শালার চোর।
আচ্ছা, শেখ হাসিনা ডাক দিলে গৃহযুদ্ধ লাগাই দিবা?
হুম রাজপথে নেমে আসবো, আন্দোলন করবো আমরা, সব কিছু করবো, আমরা প্রস্তুত আছি। ম্যাডাম হুকুম দিলে আমরা রাজপথে নেমে আসবো। ম্যাডাম যে হুকুম দোক, আমরা হুকুমে আসে এখন বসে আছি, ঠিক আছে। আমরা শান্তি চলতে পারতেছি না, খাইতে পারতেছি না, খুব কষ্টে আছি আমরা।
আচ্ছা, এই যে
আমরা যে নেত্রী আসছিল খুব ভালো আছিলাম, শান্তিতে আসছিলাম, ডাল ভাত খেয়ে শান্তি আসছিলাম।
আচ্ছা, আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে এ ব্যাপারে কি বলেন?
আওয়ামী লীগকে নিষিদ্ধ করে করা পারবো না তো, এরা তো এরা মাথায় কোনো সেন্স নেই, এগো মাথার সেন্স সব হারায় গেছে গা, এগো মাথার সেন্স হারায় গেছে। এরা তো পোলা পেন, এরা তো রাজনীতি কিছু বোঝে না, এরা তো রাজনীতি কিছু বোঝে না। আর রাজনীতি যদি বুঝতো তাহলে এই অবস্থা করতো না। আজকে আপনি কান্না রাইতে যে আমি হিজলাকে মতন যাই, আমি ধানমন্ডি বত্রিশে যাই বঙ্গবন্ধু বাড়ি যা ভাঙেন, আর কি একটা ইতিহাস না? আরে আজকে ইতিহাস, আর আজকে ইতিহাস না তো। আমি কানাড়াইতে যাই, আমি হিজলাকে মতন যাই রেগার দিয়ে আমরা রেকুট দিয়ে ভাঙেন কেন? কি করেছিল প্রধানমন্ত্রী? প্রধানমন্ত্রী অন্যায় করেছিল, বাপে তো অন্যায় করে নাই। আর বত্রিশ নাম্বার যে আমি বাড়ি যায় কানাড়াইতে যায় ভাঙেন হিজলাকে মতন যায়, এটা কি হয়? দেশে কি আইন নাই? এই দেশে বর্তমান আইন নাই, যে যেরকম পারে সে লুটপাট খাইতেছে। এটা এটা কি হয় না, হয় না, হয় না। সময় এখনো আছে, সময় আমাদের ম্যাডাম যেরকম অর্ডার দিবে আমরা রাজপথে যে কোনো মতো এক পায়ে রাজি আছি।